শীতকাল তো পড়েই গেছে, আর শীতের সন্ধ্যাবেলায় কি খাবো কি খাবো মনটা সারাক্ষণ এরকমই করতে থাকে। যেহেতু ছোটো দিনের বেলা সেহেতু তাড়াতাড়ি সন্ধ্যাটা হয়ে যায়। তো আজকে আমি অনেক দিন পর বানাবো এগ হাক্কা নুডলস, মানে আমি চিকেন দিয়েও বানাবো, ঘরে কিছুটা চিকেন আছে, তো অনেক দিন পর আজকে টাইম পেয়েছি। তো চলো আজকে কিভাবে আমি এই এগ চিকেন হাক্কা নুডলসটা বানাই তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে আমি সমস্ত রকম সবজি কেটে নিয়েছি, চলো তোমাদের এক এক করে দেখা এখানে কি আছে। তো ফার্স্টে যেটা লাগবে সেটা তো আমাদের এগ হাক্কা নুডলস, আর এটা দুজনের জন্য একদম পারফেক্ট। আর যেহেতু অনেক সবজিও আছে এখানে, এখানে আছে গাজর, ক্যাপসিকাম, বিনস, একটু ফুলকপিও দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা ডিমও দিয়েছি, আর বেশ কিছুটা আমি নিয়েছি চিকেন। তো সবার প্রথম আমি যেটা করব, চিকেনটাকে একটু গোলমরিচ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ম্যারিনেট করে এটাকে তারপরে আমি ভেজে নেব। জীবনে প্রথম আমি হাক্কা নুডলস খেয়েছিলাম আমার বান্ধবীর দেওয়া ট্রিট থেকে রেস্টুরেন্টে, আর তারপর থেকেই না আমি একটা হাক্কা নুডলসের প্রেমে পড়ে গিয়েছিলাম। তখন আমি কলেজে পড়তাম, সেসব অনেক আগেকার কথা। তো বিশাল থেকে একটা এগ হাক্কা নুডলস নিয়ে এসেছিলাম, এটাই আজকে করছি। তো রান্না করতে করতে সেই কথাগুলোই মনে পড়ে গিয়েছিল। তো আমি এখানে হাক্কা নুডলসটাকে পাঁচ মিনিট এইভাবে ভিজিয়ে রেখে দেবো, অটোমেটিক সেগুলো ছেড়ে দেবে। ততক্ষণে আমি ডিমটাকেও আমি ভেজে নিয়েছি, সেটা দেখাতে পারিনি। আর তারপরে আমি ফুলকপি আর গাজরটাকে সবার ফার্স্টে ভেজে নিচ্ছি। ফুলকপি আর গাজরটা আমি পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছিলাম, আর তারপরে আমি বাকি সবজি যেগুলো আছে সেগুলো আমি দিয়ে নিচ্ছি। তো আজকে তোমাদের একটু অড মনে হতে পারে যে ফুলকপি, কেননা অনেকেই বাঁধাকপিটা দেয়, রেস্টুরেন্টেও দেয়, বাট আমার কাছে বাঁধাকপি ছিল না, ফুলকপি দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তোমরা কারা কারা ফুলকপি দিয়েও চাউমিন ট্রাই করেছো আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে বাকি সবজিগুলো এখন আমি ভেজে নিচ্ছি, এটা ভাজতেই যতক্ষণ। আর এদিকে দেখো আমার এই হাক্কা নুডলসগুলো একদম ঝরঝরা কি সুন্দর হয়েছে, তাই না? তো এটাকেও আমি দিয়ে নিচ্ছি। আর ওই যে চিকেন আর ডিমটা ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। একটু লবণও দিয়ে নিচ্ছি, তারপরে একটু গোলমরিচ গুঁড়ো, সোয়া সস এগুলোই দিয়েছি। এখন এটাকে ভালো করে নাড়তে হবে, যেটা খুব টাফ একটা কাজ আমার কাছে। এতক্ষণ ধরে আমি এক হাতে ক্যামেরা ধরেছিলাম আর এক হাতে রান্না করছিলাম। এটা করা যে কতটা কষ্ট সেটা যারা করে তারা অবশ্যই বুঝতে পারবে তোমরা। তো এখন যেহেতু আমি দু হাতে আমার লাগবে এটাকে নাড়তে, তো সেহেতু আমি স্ট্যান্ডের ওপর ফোনটা রেখে দিয়েছি। আর এই যে দেখো কতটা ঝরঝরা হয়েছে, সত্যি কথা বলতে নিজের প্রশংসা নিজে করছি না, আমি এতদিন যে চাউমিন রান্না করেছি আজকে সেটা বেস্ট হয়েছে, সব থেকে সেরা। ওহ, আমি একটু চিলি সসটা দিতে ভুলে গিয়েছিলাম, যেহেতু কাছে ছিল সেহেতু আমি দিয়ে দিয়েছি। আর দেখো তোমরাই দেখে বলো বন্ধুরা কেমন লাগছে, কালারটা কিন্তু সে এসেছে, তাই না? তো আমার চিকেন এগ হাক্কা নুডলস একদম রেডি। চলো এটাকে এখন গরম গরম সার্ভ করি। ওদিকে হাজব্যান্ডও চলে এসেছে, দুজন একসাথে বসে খাবো। তো আমার কাছে শসাও ছিল, শশা কুচিয়ে নিয়েছি, শশা এর ওপর একটু ছড়িয়ে দিয়েছি। আর আসার সময় দেখছি আমার হাজব্যান্ড দুটো গোলাপ জামুনও এনেছে। তো চলো হাক্কা নুডলসটা ওকে দিয়ে দিই আর দেখি ও কীরকম বলে যে কেমন হয়েছে। আমি কিন্তু একটু টেস্ট করে দেখিনি, যাই হোক ওকে দিয়েই টেস্টটা করাই। তো চলো। আর ও না খুবই লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, যে কী লজ্জা আমি সত্যিই বুঝতে পারি না। তো যাই হোক খেলো আর তারপরে ও হেসে ফেলেছে, তো আমাকে বলছিল ক্যামেরাটা বন্ধ করতে, তাই ক্যামেরাটা আমি বন্ধ করে দিয়েছি। তো খেয়ে কিন্তু ওর খুবই ভালো লেগেছিলো। আর এই যে তোমাদেরকে বললাম না আসার সময় গোলাপ জামুন এনেছিল, গোলাপ জামুনটা এতটা নরম আর সফট, ভীষণ ভালো লাগছিলো। তো আজকের সন্ধ্যের টিফিনটা তো একদম জমে যাবে। আর তোমাদের কাদের কাদের আমার এই আজকের হাক্কা নুডলস রেসিপিটা ভালো লেগেছে তারা অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।